This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
Sandip ঘোষের পিএ হিসেবে নিজের পরিচয় দিতেন সেই প্রসূন চট্টোপাধ্যায়কে শুক্রবার সুভাষগ্রামের বাড়ি থেকে গ্রেফতার করল ইডি। তারপরেই তাকে নিয়ে সোজা ক্যানিংয়ে সদ্য হদিশ মেলা সন্দীপ ঘোষের বাংলোয় যান ইডি অফিসাররা। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের পর সেমিনার হলের একটি ভিডিও ভাইরাল হয়। সেই ভিডিও সত্যতা অবশ্য দ্য ওয়াল যাচাই করেনি। এই ভিডিওতে সেমিনার হলে উপস্থিত অন্যদের সঙ্গে প্রসূনকেও দেখা গিয়েছিল বলে দাবি। জানা গেছে, সন্দীপ ঘোষ আরজিকরের অধ্যক্ষ হওয়ার পরে প্রসূনকে প্রায়ই তার সঙ্গে দেখা যেত।
বাবু we want justice বলছে, আপনার বিরুদ্ধে অভিযোগ, কি বলবেন? আপনাকে কি গ্রেফতার করা হলো? আপনাকে গ্রেফতার করা হলো? আপনাকে কি গ্রেফতার করা হলো? হ্যাঁ? আপনি কি কোনো রকম দুর্নীতির সঙ্গে?
শুক্রবার সকালে সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়িতে অভিযান চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বাড়ি তালাবন্ধ থাকায় বাইরে তিন ঘন্টা অপেক্ষা করেন ইডি অফিসাররা। ফোন করেন সন্দীপের স্ত্রীকে। তিনি চাবি নিয়ে সেখানে পৌঁছে গেট খুললে তবেই বাড়িতে ঢুকতে পারেন ইডির কর্মীরা। উপস্থিত সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সামনে সন্দীপকে সম্পূর্ণ নির্দোষ বলে দাবি করেন তার স্ত্রী সঙ্গীতা ঘোষ।
দিদি, সন্দীপ বাবুর বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে এগুলো নিয়ে কি বলবেন?
এগুলো সম্পূর্ণ মিথ্যা। আমাদের যত ধরনের ইনভেস্টিগেশন এজেন্সি আছে আমরা তাদের সবার সাথে ফুললি কোঅপারেট করব।
হ্যাঁ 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 আরেকবার দিদি, দিদি রেকর্ড হয়নি।
আমরা ফুললি কোঅপারেট করব।
যে অভিযোগগুলো উঠছে এই অভিযোগগুলো
সমস্ত মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা, এটা আপনারাও বুঝতে পারছেন।
হ্যাঁ কেন কেন এই মিথ্যাগুলো কেন হচ্ছে তাহলে?
এগুলো সবাই প্রকাশ পাবে, আপনারা বুঝতে পারছেন তো? যেটা বুঝতে পারছেন সেটা প্রকাশ করুন।
কিন্তু কাগজপত্র তো বলছে উনি ব্যাপক দুর্নীতি করেছেন, যে সমস্ত তথ্য পেয়েছে সিবিআই।
কাগজপত্রে কিচ্ছু পাওয়া যায়নি, কাগজপত্রে এখনো অবধি কিচ্ছু পাওয়া যায়নি, পাওয়া যাবেও না।
মানে আপনি বলছেন সন্দীপ বাবু কিছু করেননি?
কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি, সেটা আপনারাও ইভেনচুয়ালি জানতে পারবেন।
হ্যাঁ, দুর্নীতির যে অভিযোগগুলো বলছে নিজেদের নিজের পছন্দসই ঠিকাদারদের তিনি সব টেন্ডার পাইয়ে দিতেন।
শুক্রবারই প্রথম ক্যানিংয়ে সন্দীপ ঘোষের বিশাল বাংলো খবরের শিরোনাম হয়। ক্যানিং দুই ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় রয়েছে চোখ জুড়ানো সবুজে ঘেরা সঙ্গীতা সন্দীপ ভিলা। স্থানীয় মানুষজন জানান, ছুটির দিনে সন্দীপ সকাল দশটা থেকে এগারোটার মধ্যে এখানে আসতেন, আবার বিকেলে বেরিয়ে যেতেন। তার পরিবারের সঙ্গে আসতেন বাবা, মা, শ্বশুর শাশুড়িও। পরিবার ছাড়া অন্য আর কাউকে নিয়ে কেউ তাকে আসতে দেখেননি। সন্দীপের সহকারী হিসেবে পরিচয় দেওয়া প্রসূন চট্টোপাধ্যায়কে নিয়ে এই বাংলোতেই আসেন ইডি আধিকারিকরা। তাদের সন্দেহ, এখানে কিছু নথি মিললেও মিলতে পারে।
রক্ষণাবেক্ষণ করছেন ওনার বাংলো, देखभाल कर रहे हैं इस बांग्लो।
ও দো আড়াই মহিনা কাম করে।
दो अढ़ाई महीना। हाँ, तो वहाँ पे और क्या क्या है बंगलो के अलावा और क्या क्या है?
দাদা আপনাকে কি নিয়ে আপনাকে কি নিয়ে যাচ্ছে?
বাগান বাড়ি আর বাগান বাড়ি।
দাদা আপনাকে কি নিয়ে যাচ্ছে?
আপনি কি থাকতেন? হ্যাঁ হ্যাঁ।
আপনি কো আপনাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
দাদা আপনাকে দাদা আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে?
The Wall bureau.